চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিতের ভাগের চুয়ান্ন এবং পঞ্চান্ন পৃষ্ঠার অঙ্কগুলো করে ফেলি। প্রথমে আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি চোদ্দো দিয়ে তিন হাজার আটত্রিশকে ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে দুইটা অঙ্ক দুইটা অঙ্ক নিলাম। চোদ্দো দুয়ে কত, দুই দিয়ে গুণ করে দেখি, দুই দিয়ে হচ্ছে চোদ্দো দুই আঠাশ, তাহলে দশ থেকে আট বাদ দিলে হচ্ছে দুই, হাতের একটা এখানে আসলো মিলে গেল। তাহলে এখানে আমরা তিন, তেইশ হলো। এখন তেইশকে আমাদের ভাগ করতে হবে, চোদ্দো একে হচ্ছে চোদ্দো, চোদ্দো দুই হচ্ছে আঠাশ হয়ে যাবে। তাহলে এক নেব আমরা, চোদ্দো একে চোদ্দো, তেরো থেকে চার বাদ দিলে হবে নয়, হাতের একটা এখানে আসলো মিলে গেল। এবার আমাদের আঠারো থাকলো, আটানব্বই থাকলো। আটানব্বইকে আমরা চোদ্দো দিয়ে ভাগ করবো, এক দিয়ে চোদ্দো, আটে যদি গুণ করি আট চারে বত্রিশ, আট একে আট, আট তিনে এগারো হয়ে যাচ্ছে, তাহলে বড় হয়ে যাবে। সাত দিয়ে যদি নিই, সাত চারে আঠাশ, সাত একে সাত, আর দুয়ে হচ্ছে নয়, তাহলে চোদ্দো সাতে হচ্ছে আটানব্বই, চোদ্দো সাত। তারপর আমরা যদি আটচল্লিশ দিয়ে ভাগ করি এটাকে, আটচল্লিশ হচ্ছে পঞ্চাশের কাছাকাছি, এটাকে আমি পাঁচ ধরতে পারি মনে মনে, তাহলে আটাত্তর দিয়ে ভাগ করবো, তাহলে আটচল্লিশ এক নিতে হবে, সাতকে যদি ভাগ করি পাঁচ দিয়ে তাহলে হচ্ছে আটচল্লিশ হবে, শূন্য, এখানে থাকলো দুই, এখানে নামলো দুই, দুইশো দুই হলো আমাদের একটা অঙ্ক একটা অঙ্ক দুই বাদ দিয়ে আমরা পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ চারে বিশ, চার দিয়ে গুণ করি চার আটে বত্রিশের দুই, চার আটে বত্রিশের দুই, হাতে থাকলো তিন, চার চারে ষোলো, তিনে উনিশ, একশো বিরানব্বই হলো। আরও বিয়োগ করি শূন্য, দশ থেকে নয় বাদ দিলে হচ্ছে এক, হাতে একটা আসলো মিলে গেল। তাহলে এখানে নামলো চার, আটচল্লিশ, এখানে দশ, পাঁচ দিয়ে দশ, দুই নিতে হচ্ছে, দুই আটে ষোলো, দুই চারে আট, আর একে নয়, চার, চোদ্দো থেকে ছয় বাদ দিলে হচ্ছে আট, হাতের একটা এনে আসলো দশ হয়ে গেল, তাহলে আমাদের ভাগশেষ আট। এরপরের অঙ্কটি যদি আমরা দেখি, পরের অঙ্কটা হচ্ছে বত্রিশ দিয়ে পাঁচ হাজার আটশো ছিয়াত্তর ভাগ করবো। তাহলে আমরা প্রথমে এখানে একটা অঙ্ক একটা অঙ্ক নেই, তাহলে তিন দিয়ে ভাগ করি পাঁচকে, তিন একে তিন, তিন দিয়ে ছয় বড় হয়ে যায়, তাহলে এক নেবো, তিন একে তিন, এক দিয়ে বত্রিশে গুণ করলে হয় বত্রিশ, আট থেকে দুই বাদ দিলে হচ্ছে ছয়, হাতের একটা এখানে আসলো, হাতের একটা নাই, আচ্ছা পাঁচ থেকে তিন বাদ দিলে হচ্ছে দুই, উপর থেকে নামলো সাত। এবার এখানে তিনটা অঙ্ক, একটা অঙ্ক বাদ দিলাম, একটা অঙ্ক বাদ দিলাম, তিন দিয়ে আমরা ছাব্বিশ করে তিন আট চব্বিশ, তিন নয় সাতাইশ, নয় নিলে বড় হয়ে যায়, তাহলে তিন আট নেবো, আট, আট দিয়ে ষোলো, আট তিনে চব্বিশ, আর একে পঁচিশ, বিয়োগ করি, সাত থেকে ছয় বাদ দিলে এক, হাতের একটা এখানে, হাতের একটা নাই, আচ্ছা ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, তাহলে উপর থেকে নামলো ছয়, একশো ষোলো, বত্রিশ দিয়ে আমরা একশো ষোলোকে ভাগ করবো, তাহলে এখানে একটা একটা বাদ দিলাম, তিন দিয়ে তিন তিনে নয়, তিন চারে বারো, তিন নিবো আমরা, তিন দিয়ে ছয়, তিন তিন হচ্ছে নয়, আর এক, তিন তিন হচ্ছে নয়, তাহলে এখানে কত থাকে শূন্য, এগারো থেকে নয় বাদ দিলে হচ্ছে দুই, হাতে একটা এখানে আসলো বিশ হচ্ছে আমাদের ভাগশেষ। আচ্ছা, পরের অঙ্কটা যদি আমরা দেখি, তেষট্টি দিয়ে এটা ভাগ করবো আমরা, তেষট্টি দিয়ে চল্লিশকে ভাগ যাচ্ছে, দেখো এখানে একটা অঙ্ক দুইটা অঙ্ক দুইটা অঙ্ক নিলাম, ভাগ যাচ্ছে না, ছোট হয়ে যাচ্ছে, তাহলে তিনটা অঙ্ক নিব একসাথে, তাহলে চারশো তিন হলো। এখানে একটা অঙ্ক এখানে একটা অঙ্ক বাদ দিব, ছয় দিয়ে আমরা চল্লিশকে ভাগ করি, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, বড় হয়ে যায়, তাহলে ছয় নিব, ছয় তিনে আঠারো, ছয় ছয় ছত্রিশ আর একে সাঁইত্রিশ, বিয়োগ করি, তেরো থেকে আট বাদ দিলে আট পাঁচ তেরো, হাতের একটা এখানে আসলো, তাহলে কত হলো এখানে আট হয়ে গেল, দশ থেকে আট বাদ দিলে দুই, হাতের একটা এখানে আসলো, মিলে গেল। তাহলে উপর থেকে আমরা দুই, দুইশো বাহান্ন, আবার আমরা এইটাকে একটা অঙ্ক বাদ দিলাম, এখানে একটা অঙ্ক বাদ দিলাম, ছয় দিয়ে ভাগ করি, ছয় চারে চব্বিশ, চার তিনে কত বারো, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ মিলে গেল। আমরা এরপরের ভাগটা যদি দেখি, এরপরের ভাগটা হচ্ছে চুয়ান্ন দিয়ে ভাগ করবো, এখানে উনপঞ্চাশ আছে, তাহলে হবে না, তাহলে তো দুই তিনটা অঙ্ক নিব, তিনটা অঙ্ক নেবো, এখানে একটা অঙ্ক এখানে একটা অঙ্ক বাদ দিলাম, পাঁচ দিয়ে উনপঞ্চাশ ভাগ করি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় নেব, নয় চারে ছত্রিশ, হাতে তিন, নয় পাঁচে পঁয়তাল্লিশ, আর তিনে আটচল্লিশ, বারো থেকে ছয় বাদ দিলে ছয়, হাতে একটা এখানে আসলো, নয় হয়ে গেল, মিলে গেল, এদিক মিলে গেছে, তাহলে এটা নামলো ষাট হলো, চুয়ান্ন দিয়ে ষাটকে ভাগ ভাগ করে দিই, চুয়ান্ন একে আমরা চুয়ান্ন নেব, তাহলে থাকলো ছয়। এরপর ভাগটা যদি আমরা দেখি, এক বাহাত্তর দিয়ে একষট্টি ভাগ দেবে না, তাহলে আমরা তিনটে সংখ্যা মিলিয়ে নেবো, একটা একটা বাদ দিব, সাত দিয়ে আমরা একষট্টি ভাগ করি, সাত নং তেষট্টি, সাত আটে হচ্ছে ছাপ্পান্ন হয়, তাহলে আট দিয়ে আট দিয়ে ষোলো, আট সাতে ছাপ্পান্ন আর একে সাতান্ন, বিয়োগ করি, দশ থেকে ছয় বাদ দিলে হচ্ছে চার, হাতে একটা এখানে আসলো আট, এগারো থেকে আট বাদ দিলে তিন, হাতে একটা এখানে আসলো, মিলে গেল, তাহলে এখানে নামলো শূন্য, তিনশো চল্লিশ হলো, আমরা একটাকে বাদ দেবো, সাত চার আঠাশ, সাত পাঁচ পঁয়ত্রিশ, সাত চার নেবো আমরা, চার যদি নেই চার দুই আট, চার সাতে আঠাশ, বিয়োগ করবো, দশ থেকে আট বাদ দিলে দুই, হাতে একটা এনে আসলো নয় হয়ে গেলো, চোদ্দো থেকে নয় বাদ দিলে হচ্ছে পাঁচ, হাতে একটা এনে আসলো, মিলে গেল, বাহান্ন হচ্ছে ভাগশেষ। এবার তিন অঙ্কের সংখ্যা দিয়ে আমরা চার অঙ্কের সংখ্যাকে ভাগ করবো, এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছে। তাহলে আমরা কীভাবে ভাগ করবো, এখানে একশো ছাব্বিশে তিনটে অঙ্ক আছে, এখানে আমরা তিনটে অঙ্ক নেবো, এক দুই তিন, একশো একান্ন একশো ছাব্বিশ থেকে বড়, তাহলে এক দিয়ে নিতে পারবো আমরা একশো ছাব্বিশ একে একশো ছাব্বিশ, এগারো থেকে ছয় বাদ দিলে হচ্ছে পাঁচ, হাতে একটা এখানে আসলো তিন, তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলে হচ্ছে দুই, এটা মিলে গেছে, তাহলে নামলো। এবার আমরা দুইশো বাহান্নকে ভাগ করবো, আমরা বারোর নামতে যদি জানি তাহলে একটা করে অঙ্ক বাদ দিব, যদি বারো নামাতে জানি না জানি তাহলে দুইটা করে অঙ্ক বাদ দিব, তাহলে দুই এক দুই দুই, দুই দিয়ে হচ্ছে এবার দুই ছয়ে বারো, দুই দুই চার আর একে পাঁচ, দুই একে দুই, মিলে গেল, তাহলে আমাদের এটার অ্যান্সার হচ্ছে বারো। এবার আমরা সহজ পদ্ধতিতে ভাগ কীভাবে করতে হয় তা দেখব। এখানে দুইশো দিয়ে আটশোকে ভাগ করতে বলছে। সহজ পদ্ধতি ভাগের খুব সহজ নিয়ম এখানে হচ্ছে যে আমরা এগুলো কাটাকাটি করে ভাগ করতে পারি, তাহলে দুই দিয়ে আটকে ভাগ করতে হলে আমাদের চার লাগে শুধুমাত্র, এটা মনে মনে কাটবো, আমি এটা দেখাই দিলাম, চার দুই কত আটশো হয়ে যাবে, তাহলে এখানে দুইটা অঙ্ক দুইটা অঙ্ক দুইটা শূন্য দুইটা শূন্য বাদ যদি দিই তাহলে দুই দিয়ে চোদ্দোকে ভাগ করে দুই সাথে কত হবে? চোদ্দো হবে, দুইটা শূন্য বসাই দিলাম। এর আগে আমরা করছি এরকম অঙ্ক। সাত দিয়ে আমরা সাত পাঁচে কত হবে? পঁয়ত্রিশ, শূন্য শূন্য বসে যাবে। ছয় দিয়ে ছয় নয় কত হবে? চুয়ান্ন হবে। তাহলে এটা এখানে বিয়োগ করে শূন্য নামবে, তাহলে ষাট শূন্য শূন্য। এখানে দুইটা অঙ্ক এখানে দুটো অঙ্ক বাদ দিলে এখানে থাকে দশ, এখানে থাকে এক। তাহলে এখানে আমাদের প্রথমে এক যদি নিই আমরা একশো একে একশো শূন্য নামলো, এই শূন্যকে ভাগ করতে হবে উপর থেকে যেহেতু নামছে, তাহলে একশো শূন্যই শূন্য। এখানে আমরা এভাবেই করতে পারি, তিনটা অঙ্ক কাটিলাম, তাহলে এখানে বোঝা যাচ্ছে কি অ্যান্সার হবে, দশ হবে অ্যান্সার। এই অঙ্কটা যদি আমরা সরাসরি করতে যাই, এভাবে যদি কাটিয়েও দিই সমস্যা নেই, তিনটা অঙ্ক তিনটা শূন্য তিনটা শূন্য কাটিয়ে দিলাম, তাহলে এখানে এক দিয়ে দশকে ভাগ করবো, এক দশে দশ, আমাদের অ্যান্সার হচ্ছে দশ। এর পরবর্তী ক্লাসে আমরা ছাপ্পান্ন পৃষ্ঠার অঙ্কগুলো করব ইনশাল্লাহ। সবাই ক্লাসটা দেখার জন্য আমন্ত্রণ রইল, এবং হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবা, যাতে করে হচ্ছে ক্লাসগুলো ছাড়ার সাথে সাথে তোমরা দেখতে পাও এবং হচ্ছে তোমাদের উপকারে আসবে অবশ্যই ক্লাসগুলো, এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবো। EFFORT AND CARE চ্যানেলটি সবাই যেন সাবস্ক্রাইব করে এবং হচ্ছে লাইক এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই তোমাদের মতামত জানাবা, যাতে করে হচ্ছে আমরা বেশি বেশি আরও ক্লাসগুলো নিতে পারি এবং উৎসাহ পাই। আসসালামু আলাইকুম সবাইকে।